এবার মুসা আলাইহিস সালাম কুলে লইছে, লইয়া যখন একটা সুম্মা দিতে চাইছে, এরকম খালি একটা গালে মাঝে তাপ্পর মানে হাত লাগাইছে, মুসা ইয়া ফেরাউন তিনটা ডিগবাজি গায়ে হেদিকে গেছে। সুবহানাল্লাহ কথা না। আসিয়া আমি কিন্তু না করছিলাম এর আনার লাগে, আমি জানি আমার শত্রু। কয় কি হইছে? তাপ্পর যে একটা মাসে দেখছো না? সুবহানাল্লাহ কথা। তাফসিরে দেখছে তিন মাইল পর্যন্ত এই আওয়াজটা গেছে। আল্লাহু আকবার। এরকম পয়সা দিছে। তুমি কি পাগল হইছো? দুই বছরের বাচ্চা এটা কি বুঝে? থাপ্পড় মারবো? ও খাই তাপ্পর তো তুমি গেছো না, খাইছি আমি। এই এক হইও না। শোনো, তারপর মাসে যদি কত তোমার খোদাকে মানবো, কথা কথা ঠিকই কইছো, তার কথা ঠিকই কইছো। আচ্ছা ঠিক আছে। মুসা আলাইহিস সালাম যখন বড় হয়েছে, যখন বড় হয়েছে চার বছর বয়স, কত বছর বয়স? চার বছর বয়স। তখন কোদা নবায়নগিরি করে, কত বড় দুষ্ট, প্রতি বছর কোদা নবায়নগিরি করে। কোদা নবায়ন সবাই যারা সন্তান যারা বাপ পরিচয় দেয়, আপনি খোদা, আপনি খোদা, আপনি খোদা, হ্যাঁ খুশি হই। তা আদরের সন্তান, বিশেষ করে যেমন আমি ওয়াজ করি অনেক সময় ফুলা আবদার করে কিছু মাহফিলে লইয়া যায়, পাশে বসে থাকে, এটা কি মহব্বত। এখন ফেরাউন করছে কি মুসা নবীর লগে লয়ে বইছে, খোদা নবায়নগিরি হয়ে গেছে গা। এখন সবার সামনে একটা করে আস্তা কাশি, কি কাশি বাজ্যে বুঝে ফ্রাই করে দিছে। সৌদি আরবে খাও, যারা সৌদি আরব গেছে দশ জন পনেরো জন মিলে খাইনা খাইতেছে, আবার ঘাসও বাড়িয়েতেছে মুখে দেয়, এটা সৌদি আরবের খাও। এখন কইতেছে খোদা আপনার আগে তো আমরা খাইতে পারি না, বান্দা খাইতে পারে, এটা বেয়াদবি হবে না? বলে, কথা ঠিক কইছো, তাহলে আপনি মুখে দেন, আমরা সবাই মুখে দিব। হাজার হাজার বান্দা, ফেরাউনের বান্দা। বাবা তুমি তো আমার সন্তান, আদরের সন্তান, তুমি খাইলে তো আমি খাই, তুমি শুরু করো বিসমিল্লাহ কয়ে। এই কথা কয়ে ফেরাউন হেদিকে চাইছে, মুসা নবী খানা দিয়ে কয় তুই অনফিত রইছস, আমি ওরা দিলাম, তুই উঠে দৌড় মার। সুবহানাল্লাহ। মাছ উঠে দৌড়। ইমাম সাহেব যদি উঠে দৌড় মারে মুসল্লি থাকবো, বান্দারের সামনে যত কাশি আছে সব উঠে দৌড় মারছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুসা নবী ফার্মাসি ভাই দেখো তো মেয়েটাকে বিবি আসিয়ার খুলেছে, কয় মা গো কাম একটা গড়াইয়া দিয়েছি। কি করেছেন? আইলে হুনবানে। সুবহানাল্লাহ কর না, আইলে হুনবানে। এখন ওই মেয়ে আপনাকে খোদা মেয়ে, আপনার সামনে তো মরা কাশি, বাজা কাশি, তেল দিয়ে মশলা দিয়ে ফ্রাই করছি, এই দিয়ে মশা কইছে খানা ধরে উঠে দৌড় মার দৌড় মারছে, আপনি তো গেছে গেছে, আমরা শতাশতি হাজার হাজার বান্দা সামনে কাশি হেঁটে উঠে দৌড় মারছে, আপনার কোথা আমরা মানতাম না। এক হয়ে গেছে, তাকায় দেয় নাই গা। ওরা পুলিশ মিডিয়া যা আছে যাও আমার বাড়ি ঘেরাও করো, এ যাতে পলায় না যেতে পারে। পরে না নাউজুবিল্লাহ। এবার মুসা আলাইহিস সালাম বিবি আসিয়ার করে, এই আসিয়া তোমার মুসা কই? কথা হন আমার খুলে। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
জানো কি কাম করছে? কি করছে? আজকে কোদা নবায়ন করছি, আমার বান্দারা খাওন খাইবো, এত সুন্দর ফুলাও কইরা আস্তা কাশি বাইজা দিছি, খাওন শুরু করব। তোমার ফুতে কানে ধরে কইছে উঠে দৌড় মার। তো ইমাম সাহেব যখন দৌড় মারছে, মুসল্লি কে তাহে মুসল্লি উঠে দৌড় মারছে। শোনো, মরা খাসি জব করছো, এটা ফ্রাই করছো, বাহ্য তেল দে খাই বসি দইছে, এটা কানে ধরে কইছে উঠে দৌড় মারা লাগে। তোমার যদি কানে ধরে ফুটতে যাবে, ফুটতে তো জানতে লাগবে। সুবহানাল্লাহ কর না।
সুবহানাল্লাহ।
তোমার ফুট যা করছে ভালাই করছে। সুবহানাল্লাহ কর না।
সুবহানাল্লাহ।
তোমার ফুতে যা করছে ভালাই। যদি আমার কানে ধরে কইতে ফুটতে জায়গা, তো আমার কোদাগিরি আর চলতো না, রাজ্য চালান যাইতো না। বিবি আসিয়া হেকমতে বুঝতে দিল, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একদিন মুসা আলাইহিস সালাম জঙ্গলে ইবাদত করতেছে, আল্লাহর সেজদা করতেছে। ওই ফেরাউনের একজন পিএস অথবা তার সহযোগী গিয়ে কইতেছে, আপনি যে খোদা দাবি করেন, আপনার ঘরে খোদা মানেনি, আপনি ফুলা গিয়ে দেন আল্লাহর ইবাদত করতেছে। কি কস? যদি হয় তাই দিয়ে মাইরা পারে। এবার গেছে, গিয়ে দেখে মুসা আলাইহিস সালাম বসে আল্লাহ নামে তাসবিহ দেখে দেখে, এই বাবা, তুমি কি আমার, আমি যে খোদা তুমি মানো না? আমি আমি ওই আল্লাহর ইবাদত করি। সুবহানাল্লাহ, তাকায় দেন, আঙ্গুলের ভাবে একাই রাখছে, আর একটা আঙ্গুল উপরে, আমি ওই আল্লাহর ইবাদত করি। আল্লাহ কয় তোর চোখে চশমা একটা লাগাইছি, উপরে আঙ্গুল ঠিক আছে, কিন্তু হে দেখতেছে, হের দিকে দেখা যাচ্ছে, ভাই তুই মিছা কথা কইলে গেলে আমার ফুতে লগে লগে হেরে কথা করেছে। সুবহানাল্লাহ। কিন্তু মুসা নবী দেখাইতেছে কি, আমি ওই আল্লাহর ইবাদত করি, আমি তোমার ইবাদত করি না। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। ওই বিবি আসিয়া একদিন মাথা আশ্রাইতেছিল, হঠাৎ করে সিরুনি সিঁড়িটা পড়ে গেল। ফেরাউন পিছনে দাঁড়ায় ছিল, বিসমিল্লাহ বলিয়া যখন সিঁড়িটা তুললো, ফেরাউন পিছনে ধরলো, ও বিবি আসিয়া, তুমি কার নামে বিসমিল্লাহ পড়লা? ওই আল্লাহর ইবাদত করো, আমি যে খোদা তুমি মানো না। দিছে কয়েক থাপ্পড়, নাকে মুখে রক্ত বাড়িতেছে। ডাক দিয়ে কয়, ওগো আমার স্বামী, আমি আপনি যে খোদা আমি মানি না, আমি ওই আল্লাহর নামে বিসমিল্লাহ পাঠ করি। পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাইরে বাইরে গেছে গা, মারতে মারতে তোর অবস্থা কাহিল। উজির নাজিরে কয়, খোদা যে অবস্থা, আপনার বউ আপনার মানে আপনার খোদাগিরি থাকতো না, যাইব গা। কি করা যায়? তারে যদি আগুনে ফুইরা মারেন, আগুনে ফুইরা যদি মারতে পারেন, তাহলে যদি এই আফাত দূর করতে পারে আপনার খোদাগিরি তাকে। আচ্ছা ঠিক আছে, আগুন জ্বালাও। কি করো?
আগুন জ্বালাও।
আগুন জ্বালাও। আগুন জ্বালাইছে, বাদশারা রাজার আগুন, বিশাল আগুন। বিবি আসিয়াকে শিকল লাগাইয়া নিয়ে যাইতেছে। বিবি আসিয়া আল্লাহর আরশ আল্লাহর দিকে তাকাইয়া হাত তুলে কান্দে পারে না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ডাক দেখে, মাওলা মাওলা রে মাওলা, আমি বিবি আসিয়া তোমার নামে বিসমিল্লাহ পাঠ করেছি, গোপনে সেজদা দিয়েছি, সেজদার বিনিময় নয়, বিসমিল্লাহর বিনিময় নয়। আজকে তুমি আমি ফেরাউনের আগুনে পুড়ে ছারখার হয়ে যাই, ফেরাউন চিৎকার পারবে, তুমি আল্লাহর কোনো ক্ষমতা নাই।
নাই।
আল্লাহ গো, আমার মরণের পর তুমি জাহান্নামে দিয়ে আমার কোনো আফসোস নাই, আমার কোনো আফসোস নাই। আমি পাপিষ্ঠ, আমি তোমার বান্দি পাপিষ্ঠ, আমি জীবনে ভালো কোনো কাজ করতে পারি নাই, ইবাদত করতে পারি নাই, মরার পর তুমি আমার জাহান্নাম দিয়ে কোনো আফসোস নাই। মাওলা মাওলা রে, ইবাদতের বিনিময় নয়, বিসমিল্লাহর বিনিময় নয়, আজকে আমি তোমার কাছে একটা মূল্যবান জিনিস চাবো। আল্লাহ ডাক দেখো জিবরাইল, আমার বান্দি বিবি আসিয়া যা চাবে আমি আল্লাহ আজকে তার সামনে তাই হাজির করে দিব। ফেরেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমার মতন দয়াল সাগর আর তো কেউ নাই রে মাওলা, আমরা তোমার দয়ার ভিখারি। সবাই মাওলা আমরা তো
তোমার দয়ার
তোলেন, তোমার মতন দয়াল সাগর আর তো কেউ নাই রে মাওলা, আমরা তোমার দয়ার ভিখারি। সবাই মাওলা আমরা তো
তোমার দয়ার ভিখারি।
আল্লাহ দয়া ছাড়া বান্দার কোনো উপায় কোনো উপায় আছে নি?
নাই। না।
বন্ধুরা বাবাজিরা আমার, বিবি আসিয়া মাওলা রে, আমার সেজদার বিনিময় নয়, বিসমিল্লাহর বিনিময় নয়। আজকে যদি আমি বিবি আসিয়া আগুনে পুড়ে ছারখার হয়ে যাই, তারা হাসি তামাশা করবে, তোমার কোনো ক্ষমতা নাই।
নাই।
মরার পর তুমি খুশি হইয়া জাহান্নাম দিলে আমার কোনো আফসোস নাই।
নাই।
আল্লাহরে ডাক দেখ, আল্লাহ গো, তুমি ইমানদারদেরকে যে জান্নাত দান করবা, ওই পুরা জান্নাত আমি চাই না, আমি জান্নাত আমি চাই না, ওই জান্নাতের একটা রুম আমি বিবি আসিয়ার সামনে হাজির করে দাও। ফরেন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দেখো জিবরাইল, যাও যাও, আমার জান্নাত থেকে একটা রুম বিবি আসিয়ার সামনে হাজির করে দাও। ফরেন সুবহানাল্লাহ। বিবি আসিয়া জান্নাত দেখে কিলকিল করে হাসে। ওজির নাজিরে কয়, খোদা কাম হইছে, আপনার বউ আগুন দেখা পাগল হইয়া গেছে। পরে নাউজুবিল্লাহ। আল্লাহর বান্দি খোদার জান্নাত দেখা হাসে, আর বেঈমানেরা কয় আগুন দেখে হাসে। সুবহানাল্লাহ কইতেন না? তাহলে ইমানদাররা কখনো দুনিয়ার আগুনকে ভয় পায় না। মনে রাখবেন বন্ধুরা, বাবাজিরা, নবী প্রেম, নবীর ভালোবাসা যারা অন্তরে আছে, এই দুনিয়ার আগুন নয়, জাহান্নামের আগুন তাকে স্পর্শ করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। সেই নবীর ভালোবাসা আমরা চাই কিনা?
জোরে বলেন চাই কিনা?
চাই।
নামাজ পড়া না পড়া? ওলি আল্লাহর পথে তাই কেনা বিপক্ষে? রসুলকে ভালোবাসা নাকি?
ভালোবাসা, ভালোবাসা।
আরো জোরে বলেন ভালোবাসা নাকি? বন্ধুরা বাবাজিরা আমার, সেই নবীর ভালোবাসা আল্লাহর ইবাদত নিয়ে যদি কবরে যাইতে পারি। আমি একটি আয়াত পড়েছি, আমার আল্লাহ ডাক দে কই, বান্দারে, পৃথিবীর যে কোনো প্রান্তে তুমি যাও না কেন, দুই দিন চার দিন পাঁচ দিন এক মাস দুই মাস থাকবা, তারপরে বলবা ভালো লাগে না। আর তুমি যদি আগে ঈমান আনো, ঈমান আনার পরে যদি আমলে সলেহা করো, নেক কাজ করো, ভালো কাজ করো, আমি আল্লাহ সেই জান্নাত তোমাকে দান করব। এই জান্নাতে ঢুকবা, কোনোদিন কইবা না ভালো লাগে না, আর এই জান্নাত থেকে তুমি কোনোদিন বাইরে হতে চাইবা না। পারো না সুবহানাল্লাহ। আমি যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের সারমর্ম হলো, আমার আল্লাহ ডাক দেখো বান্দা, তুমি যদি আগে ঈমান আনো, ঈমান আনার পরে যদি আমলে সলেহা করো, নেক কাজ করো, ভালো কাজ করো, আমি আল্লাহ যে জান্নাত তৈরি করে রাখছি রে বান্দা, ওই জান্নাতটা তোমাকে স্বাগতম জানানোর জন্য অপেক্ষা করতে থাকতে পারেন না সুবহানাল্লাহ। তোরা বাবাজিরা তাহলে বিসমিল্লাহর গুনাহ আসেনি?
আছে।
বিসমিল্লাহর বরকত আসেনি?
আছে।
এখন বিসমিল্লাহর বরকত নাই। আগের আমার মা চাচিরা এক ফোঁটা তেল দিয়ে রাঁধছে, মজা লাগছে, ঠিক কিনা বলেন?
ঠিক।
চাউল দিল বিসমিল্লাহ, পানি দিল বিসমিল্লাহ, আর বিসমিল্লাহ উঠে গেছে। এজন্য তরকারির মজা, খাবারের বরকত, খাবারের বরকত। আমার নবী মেরাজ থেকে আসিয়া বারবার বলতেছেন, আল্লাহুম্মা আকুলুনা বিসমিল্লাহির রহমানির রহিম ওয়ারযুকনা বিহা জান্নাইন। সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবী, নূরের নবী, মেরাজ থেকে আসিয়া বারবার আপনি বিসমিল্লাহ পাঠ করেন, কারণটা কি? ডাক দেখো সাহাবীরা রে, যারা প্রত্যেকটা কাজে বিসমিল্লাহ ব্যবহার করবে, বিসমিল্লাহ পাঠ করবে, খাইতে বইতে শুইতে কোনো কাজ করতে, আমার আল্লাহ তাআলা জান্নাতে দুইটা নহর রয়েছে, ওই নহর থেকে একটা সুস্বাদু শরবত দিবে। হাসরে মাঠ কায়েম হবে, কিন্তু তারপরে তার পানি তৃষ্ণা লাগবে না। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বিসমিল্লাহর কথা বরকত, যেহেতু মহিলারা আছে, একটু মহিলার কথা কই, খালি এস করে শুনে আলোচনা আমরা করি, কথা বলেন ঠিক কিনা? মহিলা একটু খোরাক নিয়ে যাও। বন্ধুরা বাবাজিরা আমার, ও মা বর্ণা শুনেন মন দিয়া, একজন হিন্দু মেয়ে, তার বাবা মা হিন্দু, কিন্তু মেয়েটা বারবার বিসমিল্লাহ পাঠ করে, খাইতে বিসমিল্লাহ, বইতে বিসমিল্লাহ, গোসল করলে বিসমিল্লাহ, কাপড় পরলে বিসমিল্লাহ। মাও সহ্য হয় না, বাবাও সহ্য হয় না। সহ্য না করতে করতে মেয়ের বয়স হয়ে গেছে পনেরো ষোলো। মা কো আফারটা মরে না খেল লেগে, বাবা কইটা মরে না খেল লেগে, ও মারলে তো জেলায় ভাত খাওয়া লাগবো।
এটা কি করা যায়? মা কয়, এক কাম করো, আমি একটা ব্যাংকে কিছু টাকা জমাইছি, এটি লইয়া যাও, যাইয়া বাদ্যের ঘরে যাও, বাদ্যের বাড়িতে যাইয়া একটা সাপ আনবা। তা বাবা করতে কি প্রতিদিন মিষ্টি আনতো, মেয়ে খুব মিষ্টি পছন্দ করতো। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
দেখবেন বাবার আদর সবচেয়ে মেয়েরা, আর মেয়েরা বাবার দুঃখ কষ্ট বোঝে, ঠিক কিনা বলেন?
হ্যাঁ, ঠিক।
ছেলেরা পারে এত কদিন পরে যায় না। আইরে আজকে তার সময় নাই, মা বাবার আলোচনা একদিন করবে ইনশাল্লাহ। মনে রাখবেন, আমার নবী বলেন, ও সন্তান, তুমি যদি মা বাবার খেদমত করো, আল্লাহ তাআলা তোমাকে তিনটা পুরস্কার দান করবে। কয়টা পুরস্কার?
তিনটা।
এজন্য বলেন কয়টা পুরস্কার?
তিনটা।
যেদিন তুমি মৃত্যুবরণ করবে, তোমার আব্বা আম্মা দুনিয়াতে তোমার দুঃখ কষ্ট বলার কেউ আছে?
না।
আসেনি?
না।
আমার আল্লাহ বলেন, আমার নবী বলেন, উম্মত রে, ওই দিন তোমার অভিভাবক আল্লাহ স্বয়ং হয়ে যাবে। ফেরাউন সুবহানাল্লাহ। আল্লাহ যদি অভিভাবক হয়, বান্দার কোনো চিন্তা আছে?
না।
কিন্তু বাপ মা তার পক্ষে কি রাজি খুশি থাকতে হবে। বাপ মার মনে কষ্ট দিয়ে অভিভাবক আল্লাহ হবে দুই নম্বর, আল্লাহ তাআলা কবরে তার সাথী হয়ে যাবে এবং আল্লাহ তাআলা কবরে ওনার নিজ হাত দিয়ে হেফাজত করবেন।
না।
ফেরাউন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিরিশ হাজার বছরে ফুলসিরাতে ফুল। কত হাজার বছর?
তিরিশ হাজার।
তিরিশ হাজার বছরে ফুলসিরাতে ফুল যদি বাবা মা রাজি থাকে বিজলির আকারে পার হয়ে যাবে। ফেরাউন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আগের দিন এরকম বাড়ি মাধ্যম দিয়ে কি জানি মাটি পাতিল দিয়ে মিষ্টি আনতো, অন্তা কার্টুন বেরিয়েছে, কত কিছু, ওয়ান টাইম বক্স, কত কিছু। তা প্রতিদিন মেয়েটা ঘুম থেকে উঠে মিষ্টি খাইতো। বলতেছে, মারে আজকে খুব ভালো দামি দোকানে মিষ্টি আনছে, বাপদের বাড়িতে একটা সাপ আনছে। আত্ম কয় না, আত্ম মাটির পালা ডাইকে আনছে। বউ কয়, আনছো নি? কয়, হাইরে আনছিস, চিন্তা করো না, সকালে কাম হয়ে যাবো। তো পনেরো ষোলো বছর একটা যুবতী মেয়ে, কেমন সুন্দর, অত মেয়েটা অনেক সুন্দরী, দেখার মতো মেয়ে, কিন্তু বাপ মার অন্তরে মায়া লাগে না, যেহেতু তাদের ধর্ম নাই, তাদের ধর্মে নাই। কেন বিসমিল্লাহ পাঠ করে? সকালবেলা মাইয়া খুব খুশি হয়েছি, আজকে দামি দোকানে মিষ্টি আনছি, দাঁত মরাইয়া মুখ টুক পরিষ্কার করে গেছে বিসমিল্লাহ খাওয়া লাগে। আনছো তো ঠিক মতো বহা আনছি, বিসমিল্লাহ বইলা মিষ্টি আনতেছে, খাইতেছে। সুবহানাল্লাহ করলাম, মিষ্টি আনতেছে, খাইতেছে, টক টক করে রস পড়তেছে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
বাবারে কয়, কি রে আনছো? আমি তো হেডি আনছি। কয় কি? আমি হেডি আনছি। আমার বিশ্বাস হয় না, তুমি মায়ের মনে বেশি আদর করো না। অপর ওই যে মূর্তির কসম খাইছে, বিশ্বাস করো আমি হেডি আনছি। তো হইলোটা কি? এটা তো আমিও বুঝতেছি না। তাহলে বিসমিল্লাহর বরকত আছে। সুবহানাল্লাহ করলা। তোমারে মিষ্টি কেমন? বাবা কত মিষ্টি জীবনে খাওয়াইলা, এত মজার মিষ্টি আমি জীবনে কোনোদিন খাই না। সুবহানাল্লাহ।
তো মা মিষ্টি আনি নাই, তোকে মারার জন্য বিসমিল্লাহ পাঠ করস, তোকে মারার জন্য ওই উজার বাড়ি থেকে একটা সাপ আনছিলাম, আমার আল্লাহ তাআলা বিসমিল্লাহর বরকতে ওই সাপকে মিষ্টি বানায় দিয়েছে। চিৎকার মেরে বলে সুবহানাল্লাহ। মানে আজকে থেকে আমরা বিসমিল্লাহ পড়ায় দিই, আমরা জামাই বউ দুইজন সাথে বিসমিল্লাহ পাঠ করবো, সুবহানাল্লাহ। তাহলে সেই বিসমিল্লাহ দরকার আছে নি মা বোনদের? মা বোনের দরকার আছে নি? আরেকজন ইহুদি একটা দামি জিনিস আনছে, আইনা বউরা দেশে খুব গরত কোনাত। তো এই মহিলা নামাজ পড়ে আর সব কাজে বিসমিল্লাহ ব্যবহার করে, কিন্তু জামাই ইহুদি রাত্রে বেলা গভীর।